এর রেজাল্ট কি হবে সেটা আমরা ভোটের দিনেই টের পেয়ে গেছি। তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় ছাপ্পা, গুন্ডামি, রাহাজানি যতদিন এই বাংলায় থাকবে ততদিন ভোটের রেজাল্ট ভালো আশা করা ভুল হবে। ছাপ্পা যেদিন বন্ধ হবে, গুন্ডামি, হুমকি ঝুমকি যেদিন বন্ধ হবে, তারপর থেকেই ভোটটা নিরপেক্ষতা হবে। কারণ এই রাজ্যে তো গণতন্ত্র বলে তো আর কিছু নেই। সেই গণতন্ত্রের জায়গায় যতদিন আমরা না ফিরতে পারবো ততদিন এই ভোট নামক প্রহসন ছাড়া দ্বিতীয় কিছু নয়।
এই গণনার দিনে কি মনে হচ্ছে?
না, গণনার জায়গায় শান্তিপূর্ণভাবে গণনা হচ্ছে। ইভিএম মেশিনে যেটা দেখাচ্ছে সেই অনুযায়ী গণনা হচ্ছে। ইভিএম মেশিন কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে পনেরোশো ভোট, পোল হচ্ছে চোদ্দোশো, কিন্তু তার মধ্যে বেশিরভাগ অংশটাই তারা পাচ্ছে শাসক দল। অতএব এটা পরিষ্কার যে সেখানে কিভাবে কি ধরনের ভোটটা হয়েছে। আমরা ভোটের দিন থেকেই দাবি করছি যে বিভিন্ন জায়গায় ছাপ্পা হয়েছে, অতএব সেই ছাপ্পার রেজাল্ট যেটা হওয়ার সেটা হচ্ছে।
রবিউল ইসলাম তো বললো যে আমরা আগেই বলেছি যে জয় জয় আকাশ, আর সেটাই হচ্ছে, উনি দাবি করছেন।
দেখুন, পরিষ্কার ভোটের ময়দানে ভোটের লড়াই যেটা হবে সেটা সকলকে মেনে নিতে হবে, কিন্তু ভোটটা কি পরিষ্কারভাবে হয়েছে আমরা ওই ক্যান্ডিডেট দাদাকে জানতে চাইছি। তিনি বলুক যে ভোটটা ভোটের নামে প্রহসন হয়নি তো, ভোটের নামে দাদাগিরি হয়নি তো, ভোটের নামে হুমকি হয়নি তো।
এটা কি প্রশ্ন বা আপনারা দাবি রাখছেন?
বিভিন্ন জায়গায় একশো বার ভোটের দিনে বিভিন্ন জায়গায় আমাদেরকে এজেন্টদেরকে বসতে দেওয়া হয়নি। দাদপুর অঞ্চল প্রচুর পরিমাণে আমাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি। আমরা রিপোলের দাবি করেছিলাম বহু জায়গায়, রিপোল করানো হয়নি। এটা তো ক্লিয়ার, পরিষ্কার।
কত রাউন্ড গণনা এবং আইএসএফ কতটা এগিয়ে বলে?
গণনা এই মুহূর্তে আমি যতক্ষণ ছিলাম ন রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে।
আট রাউন্ড, টোটাল কত রাউন্ড?
টোটাল চোদ্দো পনেরো রাউন্ড গণনা হবে।
ভোট কতটা পেলো?
টোটাল ভোটের হিসাব চলছে, এটা দেখতে পাবেন আপনারা।
ধন্যবাদ।
আমি ধরছি, দাঁড়াও, আমি এক এক করে চালু করলে
বানিয়ে বানিয়ে দেবো।
ঠিক আছে, লাও।
কি বলবেন এই যে আট রাউন্ড গণনার পর এই যে জয়,
এটা বলার বলতে এটা মানুষের জয়। আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সাথে সাথে আমার এই গোটা harva vidhansabha ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি, বুথ সভাপতি সকলকে, গোটা হাড়োয়াবাসীকে আমি ধন্যবাদ জানাবো। এবং এটা দেখুন, এটা আমরা আগেই বলেছিলাম যে বাংলার মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, বাংলার মানুষ উন্নয়নের সাথে, ঐক্যের সঙ্গে, সম্প্রীতির সঙ্গে আছেন। অতএব আমরা এটা নিয়ে আগে থেকেই জানতাম যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। অতএব কারা কি কথা বলছেন সেটা নিয়ে আমরা কোথাও ভাবিত ছিলাম।
এখানেই তো বোঝা গেল যে হুগলি থেকে এসে কিছু করা যাবে বলে মনে হলো না, কি বলবেন?
সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন এবং রেজাল্টে তো তারপরে বুঝতে পারবেন, ঠিক আছে? আমরা অন্য কোনো দলের মতো আমরা মুখে বড় বড় কথা বলি না। আমাদের নেত্রী সবসময় মানুষের উপরে ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, আমরা মানুষের উপরে ভরসা রাখি।
এই যে হাড়োয়াবাসীর জনগণ আপনার যে ভরসা করে বিধানসভার মধ্যে পাঠাচ্ছে, তাদের কণ্ঠস্বরে কী বলবেন, তাদেরকে কি বার্তা দিচ্ছেন?
তাদের কাছে একটাই কথা বলবো যে আমার আমার বাবার অসম্পূর্ণ কাজকে আমি আপনাদের দোয়া আশীর্বাদকে নিয়ে আমি সে সম্পূর্ণ করব এবং এখানকার মানুষের যে সমস্ত উন্নয়ন এখনও আছে আমি সেগুলোকে সম্পূর্ণ করার চেষ্টা করব। বিশেষ করে হাসপাতালটাকে আমি বারবার বলছি, ওটাকে আমি নিশ্চয়ই নজর দেবো এবং সেটাকে করার চেষ্টা করব।
কেমন পাবেন, যে কেমন আশাবাদী, কতটা ভোটে লিড পাবে এমনটা?
সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত যে ট্রেন কোন জায়গায় দাঁড়িয়ে আছে, আর একটুখানি অপেক্ষা করুন, আপনারা বুঝে যাবেন।
ধন্যবাদ।
Thank you.
আপনারা শুনলেন যে তিনি প্রার্থী, তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে প্রচুর হারে ভোট পেতে চলেছে এবং তিনি দেখতেছেন, আমরা দেখেছি এবং আপনারা জানেন যে সাধারণ মানুষ প্রচুর হারে রায় দিয়েছেন। আর সেই রায়ের ভিতরে কিন্তু তিনি বেশ খুশি মনে এবং খুশিতে আছেন, কিন্তু তারা সেই খুশি মনে কিন্তু তিনি বেশ ভালোই তিনি বেশ খুশি এবং সাধারণ মানুষের জন্য কিন্তু।